সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একুশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। শুকনো মরিচের একবারে লাস্ট সিজন বর্তমান, আমদানি খুবই কম হয় বাজারে, প্রচুর আমদানি কম হয় বাজারে, টুকটাক আমদানি হয়। এগুলোর মধ্যে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে কি রেটে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। এখানে আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা কারেন্ট মরিচ, কারেন্টের মধ্যে ফার্স্ট কোয়ালিটি বলা চলে বর্তমান সময়ে আর কি। এই ফার্স্ট কোয়ালিটি কারেন্ট মরিচটা বর্তমান চলতেছে একশো সত্তর টাকা পর্যন্ত কেজি, একশো সত্তর টাকা কেজি চলতেছে আজকে। কারেন্টের মধ্যে ফার্স্ট কোয়ালিটিটা যেটা, এটা একশো সত্তর টাকা কেজি চলতেছে। আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকা মরিচ। এই সেকা মরিচ এটা ফার্স্ট কোয়ালিটি হলে আপনার একশো তিরিশ টাকা পর্যন্ত চলে। আর যেটা সেকার মধ্যে সেকেন্ড কোয়ালিটি যেটা, ওইটা আপনার একশো বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত। যেটা সেকার মধ্যে সেকেন্ড কোয়ালিটি এটা একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা, আর সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে আজকে এই বাজারে, কালিয়াগঞ্জ শুকনো মরিচের বাজারে। আর আমার সামনে এই পাশে যেটা মরিচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচ, এটা জিরার মধ্যে যেটা ফার্স্ট কোয়ালিটি ওইটা আজকে কেনা বেচা হইলো একশো সত্তর টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ। জিরার মধ্যে যেটা ফার্স্ট কোয়ালিটি ওইটা একশো সত্তর টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়েছে আজকে। আর যেটা জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি আর কি, ওইটা বিক্রি হয়েছে একশো চল্লিশ থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেজি, মানে সর্বনিম্ন একশো চল্লিশ টাকা পর্যন্ত কেজি আজকে বিক্রি হয়েছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ একশো সত্তর টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়েছে জিরা মরিচ, যেটা জিরার মধ্যে ফার্স্ট কোয়ালিটি মরিচ, যেটা একশো সত্তর টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে এই বাজারে। আর এই পাশে একটা মরিচ দেখা যাচ্ছে, এই পাশে এটা হচ্ছে কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। এটা দেখেন কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ, এই মরিচটা বর্তমান বেশি পাওয়া যায় সেকেন্ড কোয়ালিটি মরিচটা। যারা গুঁড়া করবেন তাদের জন্য এই মরিচটা। এটা চলতেছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পাঁচপান্ন টাকা কেজি, একশো পঞ্চাশ থেকে একশো পাঁচপান্ন টাকা কেজি কারেন্ট। আর এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি একশো সত্তর টাকা, এটা কারেন্টের মধ্যে ফার্স্ট কোয়ালিটি একশো সত্তর টাকা। আর যেটা সেকেন্ড কোয়ালিটি এটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেজি চলতেছে।
জিরা মাল নেই,
কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি এবং জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি ওই মরিচগুলো বেশি পাওয়া যায় বর্তমান বাজারে।
জিরা লাল জিরা লাল জিরা বেশি
ফার্স্ট কোয়ালিটি মরিচগুলো খুব কম পাওয়া যায় বর্তমান বাজারে।
সকাল টাইম একটু এলে ওই জিরাটা মুই লেলে নেই, ওটায়
দেখেন একটু জাম কালার হবে মরিচগুলো, তবে শুকনা ঝনঝনা হবে, একবারে শুকনা ঝনঝনা হবে মরিচগুলো, আর কোয়ালিটি ফুল হবে মোটামুটি আর কি সেকেন্ড কোয়ালিটির মধ্যে।
কেউ
বর্তমান সময়ে আর কি এগুলোর মধ্যে এগুলোই আর কি ফার্স্ট কোয়ালিটি বর্তমান সময়ে, এর থেকে ভালো মরিচ বর্তমান পাওয়া যায় না।
হ্যাঁ মুই ঘাউনি নেই, মুই কাম দিন
আর সিজন শেষ তো এই জন্য আর কি ভালো মরিচটা বর্তমান পাওয়া যায় না। নতুন সিজন উঠলে তখন ভালো মরিচটা পাওয়া যাবে। নতুন সিজন উঠতে আপনার ধরেন সর্বোচ্চ পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ দিন, মানে এক মাসের মতো সময় লাগবে আর কি নতুন মরিচ ওঠার।
কি দে মুই এখন আর মুই আর শুনিনি, মুই
তো দর্শক, আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করলাম।
তারা আগে কান্না করে লোটর লোটর করছে আর বারোটা বারো মাস লাস্ট টাকা ছিল।
আর কারো যদি শুকনো মরিচ লাগে স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দিব, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, মজারুল ট্রেডার্স, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ এটা এটা আর খেতে নেই।
তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।